দেখেন এই পাওয়ার পয়েন্ট কি, এটা কিভাবে কাজ করে সেটা একটু আমাদের জানা দরকার। তো পাওয়ার পয়েন্ট দিয়ে কোন কোন কাজগুলো করা হয় দেখেন, আমি আপনাদেরকে একটা স্লাইড দেখাচ্ছি। সেটা হচ্ছে মূলত পাওয়ার পয়েন্ট হচ্ছে একটা প্রেজেন্টেশন সফটওয়্যার। তাহলে যদি কেউ প্রশ্ন করে পাওয়ার পয়েন্ট কি, আপনারা কি উত্তর দিবেন? এই প্রেজেন্টেশনটা কি হতে পারে? নানা রকম প্রেজেন্টেশন হতে পারে, প্রোডাক্ট, সার্ভিস বা অন্য কিছুর সেমিনার, সিম্পোজিয়াম, বিভিন্ন কিছুর হতে পারে। তো এখন আমরা এই প্রেজেন্টেশন অনেকভাবে করতে, যেরকম কোনো রিপোর্টের জন্য করতে পারি, প্ল্যানের জন্য করতে পারি, তারপরে কিভাবে আছে এটাকে একটা অ্যানিমেশন টেক্সটের মাধ্যমে বা ডিজাইনের মাধ্যমে আমরা কিভাবে এটাকে সুন্দর করে ইয়ে করতে পারি, এই পাওয়ার পয়েন্টে আমরা সেটা শিখতে পারবো। তারপরে এটাকে শুধু আসলে এই ডকুমেন্ট আকারে শেখানো হবে বিষয়টা এমন না, মানে প্রেজেন্টেশন আকারে দেখাইতে হবে শুধু তেমন না, এর আরো একটাই আছে, আপনি এটাকে প্রিন্ট ভার্সনেও একই ভাবে কাজে লাগাতে পারেন। তাহলে পাওয়ার পয়েন্ট কিভাবে কাজ, মানে কয় ধরনের কাজ করা যাচ্ছে? দুইভাবে। আমি প্রেজেন্টেশন আকারেও দেখাতে পারি, আবার এটাকে প্রিন্ট আকারেও ইয়ে করতে পারি। আচ্ছা, এরপর দেখেন পাওয়ার পয়েন্টকে আপনার একটা স্লাইডে বিভিন্ন ধরনের effect, text, graphic, clip art এইগুলো সংযোজন করে, বুলেট পয়েন্ট এগুলো সংযোজন করে আমরা সেখানে আমরা দেখাতে, সেগুলো আমরা শিখবো। জাস্ট আমি একটু ইন্ট্রোডাকশনটা দিয়ে নিই। এরপরে আমরা হচ্ছে শিখবো কিভাবে পাওয়ার পয়েন্টের মেনু ট্যাব থেকে কিভাবে কাজ করতে হয়। যেরকম এটা কিছুটা সিমিলার আছে আপনার মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলে আমরা যেরকম ধরনের ট্যাব দেখি, এখানে অলমোস্ট সেরকম, শুধু কিছু কিছু জায়গায় কি আছে, পার্থক্য আছে। আপনারা যদি আমার এই মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেলের ক্লাসগুলোর ভিডিও দেখেন ভালো করে, তাহলে দেখতে পাবেন যে একদম সিমিলার আছে। এরপর দেখেন আমি তারপর কিছু এখান থেকে দেখাই, যেরকম ইনসার্ট ট্যাব আমাদের এক্সেলেও ছিল, ওয়ার্ডেও ছিল, ছিল না? তারপরে এখানে দেখেন, এখানে যে ডিজাইন ট্যাব বলে একটা ইয়ে আছে। তারপর আমাদের যখন আমরা কোনো একটা টেক্সট বা কোনো একটা লেআউটকে যখন আমরা হচ্ছে ইয়ে করতাম, তখন আমাদের এই ডিজাইন ট্যাব ইউজ করতে হতো, সেটা আপনারা পাবেন। তারপর এখানে কিছু কিছু দুই একটা ট্যাব বাড়তি আছে, যেরকম এই যে দেখেন স্লাইড শো নামে একটা ট্যাব পাবো আমরা। তারপরে কাস্টমাইজ করা যায় অনেক কিছু, সেগুলো আমরা দেখব। এই যে রিবন কাস্টমাইজ কিভাবে করে, ধরেন আমার যেটা প্রয়োজন নাই সেই ট্যাবটাকে আমি কিভাবে বাতিল করব, কিভাবে ইনসার্ট করব, সেটা আমরা দেখার চেষ্টা করব। এরপরে হচ্ছে এগুলো দরকার নেই এখান থেকে। তারপরে আপনার হচ্ছে আমরা রিবন কাস্টমাইজেশন, কাস্টমাইজেশন শিখবো। তারপরে ট্যাবের কাজ দেখব। তারপরে হচ্ছে আমরা ফাইল নিয়ে, মানে ফাইল বলতে এখানে পাওয়ার পয়েন্টের যে প্রেজেন্টেশন ফাইল সেটা নিয়ে আমরা শেখার চেষ্টা করব। এরপরে হচ্ছে আমরা মেনু নিয়ে কাজ করব। এরপরে আমরা একটা ফাইল কিভাবে সেভ করতে হয় পাওয়ার পয়েন্ট পিপিটি সেটা শিখব। আগে আমরা ফাইল সেভ করেছিলাম ডক আকারে, তাই না? এখন এখানে আসলে ডক আকারে হবে না, এখানে পিপিটি, মানে পিপিটির অর্থ হচ্ছে পাওয়ার পয়েন্ট টেক্সট বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, এটাকে পিপিটি, সংক্ষেপে পিপিটি বলা হয়, ওটা আমাদেরকে জানতে হবে। তারপরে আমরা হচ্ছে কিভাবে এটা আপনার ওয়ান মানে কিভাবে ওপেন করতে হয়, অফ করতে হয় সেটা জানবো, সেভ করতে হয় কিভাবে বিভিন্ন ভার্সনে সেভ করা যায়, যেরকম পিডিএফ এও কিন্তু পাওয়ার পয়েন্ট কি করা যায়, সেভ করা যায়, সেটা আমরা জানবো। এরপরে আমরা এখানে হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট ইনসার্ট, সার্ভিস ইনসার্ট এগুলো আমরা দেখব, ঠিক আছে। তারপরে আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের বেসিক ধারণা জানার চেষ্টা করতেছি, আরো জানবো। এরপরে হচ্ছে আমাদের, আমি আসলে সব ইয়ে করতেছি না, আপনাদেরকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ গুলো আমি টাচ দেওয়ার চেষ্টা করতেছি। কাস্টমাইজেশন রিবন বলেছি, তারপরে কিভাবে স্লাইড ডিলিট করতে হয়, ইনসার্ট করতে হয়, এগুলো সম্পর্কে আমরা জানবো। এরপরে কিভাবে বিভিন্ন আপনার ইয়েগুলোকে, ডিজাইনগুলোকে কিভাবে অ্যানিমেশন টেক্সট ইফেক্ট দিতে হয় সেগুলো আমরা দেখব। এরপর এইখানেই কিন্তু পাওয়ার পয়েন্টে সবচেয়ে বেশি ব্যবহার হবে আমাদের শেপ টুলের কাজ, কারণ একটা প্রেজেন্টেশনকে চমৎকারভাবে ফুটায় তুলতে হলে আমাদের শেপ টুল ব্যবহার জানা লাগবে, ঠিক আছে। তারপরে যে পেজ লেআউটের দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, সেগুলো আমরা দেখার চেষ্টা করব। আমি জাস্ট একটা আপনাদের এই পরিচিতি দিচ্ছি এখন, আমরা এখন এসে ঢুকি নাই, আমরা এই কি কি কাজ পাওয়ার পয়েন্টে করা যায় সেটা একটা আগে পরিচিতি দেওয়ার চেষ্টা করতেছি। পাওয়ার পয়েন্টের সবচেয়ে বড় কথা হচ্ছে পাওয়ার পয়েন্টে আমরা অনেক ডিজাইন করতে পারি সুন্দর সুন্দর, পাওয়ার পয়েন্ট এটা সম্ভব। যদিও একটা জিনিস মনে রাখতে হবে, এক এক টুলসের এক এক ধরনের সীমাবদ্ধতা, যেমন ফটোশপ ইলাস্ট্রেটর দিয়ে যেই ধরনের ডিজাইন করা সম্ভব, পাওয়ার পয়েন্টে কিন্তু সেটা সম্ভব না। তো আমরা সেগুলো জানবো, কোন কোন ধরনের কাজ করা যাবে পাওয়ার পয়েন্টে, কোন কোনগুলো যাবে না, সেগুলো আমরা শেখার চেষ্টা করব। আমরা একটা ফন্ট কিভাবে সুন্দর করে ইয়ে করা যায় সেটা আমরা জানার চেষ্টা করব। এরপরে এর শর্টকাট মেনু আমি বারবারই বলি যে আপনারা যেই কাজটা শিখবেন সেটা কি করবেন, শর্টকাট মেনুগুলো ইয়ে করবেন। তারপর আমি একটু বলি, শর্টকাট মেনুগুলো আসলে প্রত্যেকটা সফটওয়্যারের অলমোস্ট সেমই থাকে। যেমন আন্ডারলাইন করতে গেলে যেরকম এক্সেলে যেরকম আপনার কন্ট্রোল you, ওয়ার্ডেও কন্ট্রোল you, power পয়েন্টেও control, bold করতে গেলেও এই একই, ঠিক আছে। দেখেন কপি করতে গেলেও এই সেম। তার মানে আপনি যদি একটা ইয়ে যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে এগুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন।
স্যার স্লাইডের পরিচিতিটা একটু ভালো করে।
তারপরে কিভাবে আমরা হচ্ছে একটা স্লাইডে থিম যুক্ত করতে পারি, দেখেন এখানে একটা অপশন আছে সুন্দর, থিম কিভাবে যুক্ত হয় সেটা শিখবো। তারপর হচ্ছে আমরা colour template, design set, preset, design header, footer, তারপর হচ্ছে এটার হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কাস্টমাইজেশন, এগুলো আমরা জানার চেষ্টা করব, থিম নিয়ে কাজ করব। এরপরে হচ্ছে স্মার্ট আর্ট, অবজেক্ট আর্ট, এগুলো নিয়ে কাজ করব, অ্যানিমেশন নিয়ে কাজ করব, এগুলো শিখবো আর কি। তবে দেখেন কিভাবে একটা সুন্দরভাবে এ করা যায়, কিভাবে আমরা হচ্ছে এইখানেও কিন্তু আপনাদের যে ইনফোগ্রাফি বা হচ্ছে আপনার ইয়ের ব্যবহার আছে, পাই চার্টের ব্যবহার আছে, যেটা আমরা এসে দেখেছিলাম, সেগুলোও করা যাবে এখানের মাধ্যমে, সেগুলো আমরা দেখব। চার্ট তৈরি করে, যে দেখেন চার্ট তৈরি করার কাজ আছে, অনেক কাজ আছে এখানে, তো এগুলো আমরা দেখবো। আপনার এই ওয়েবসাইটটা একটু যদি নোট করে নেন ভালো হবে। এই যে এই ওয়েবসাইটটাতে এই লিঙ্কে গেলে আপনারা এই ফাইলটা পাবেন। যদিও এটা হচ্ছে একটা ইয়ে সাইট, এখানে ডাউনলোড করা সম্ভব না, আপনারা এইটাতে গেলে একেবারে বিস্তারিত পাবেন, অনেক কিছু ওনারা দিয়েছে। তবে এখানে একটা জিনিস, এইটা কিন্তু আপনার এখানে মানে এই পিডিএফটাতে কিন্তু পাওয়ার পয়েন্টের ব্যাকডেট ভার্সন দেওয়া, আমরা কিন্তু এটা দেখবো না, কিন্তু ব্যাকডেট ভার্সন হলেও এখানে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে ওই সেম, শুধু কি ইন্টারফেস আলাদা হবে। আমার কথা বুঝতে পারছেন? তো এই ছিল আমাদের সংক্ষেপে পাওয়ার পয়েন্টের সূচি। আমি এতক্ষণ কি নিয়ে আলোচনা করছি বলুন তো? পাওয়ার পয়েন্টের সূচি। আমরা পাওয়ার পয়েন্টে কি শিখতে যাচ্ছি।